আমি তমালকৃষ্ণ অধিকারী, সেবায়িত মাহেশ জগন্নাথ মন্দির। আমাদের এবারে শুভ রথযাত্রা নবযৌবন উৎসব ছশো উনত্রিশ বছরে পদার্পণ করলো। এই আমাদের মন্দিরের কিছু ইতিহাস আপনাদের বলে রাখি। আজ থেকে ছশো উনত্রিশ বছর আগে সর্বত্যাগী সাধক ধ্রুবানন্দ ব্রহ্মচারী উনি পুরীতে গেছিলেন, সারা ভারত পরিভ্রমণ করে নিজ হস্তে জগন্নাথ দেবকে ভোগ রাগ দেবেন, ওনার আরাধ্য। কিন্তু তখনকার দিনের পাণ্ডারা লাঞ্ছিত অপমানিত করে বের করে দেয় যে কে একজন অর্বাচীন সন্ন্যাসী, তোর এত বড় ক্ষমতা, তুই নিজের হাতে ভোগ রাগ দিবি, যাও বেরিয়ে যাও। তখন তিনি আত্মহত্যা করার জন্য উনি তার মনে একটা বাসনা হলো। একদিন যায়, দুদিন যায়, তিন দিনের দিন জগন্নাথদেব স্বপ্ন দেয়, ধ্রুবানন্দ আত্মহত্যা মহাপাপ, তুমি মাহেশে ফিরে যাও, ভাগীরথীর তীরে একটা নিমকাঠ ভেসে পাবে, সেই নিমকাঠ থেকে তুমি আমার মূর্তি তৈরি করো, আমি তোমার থেকে ভোগ নেবার জন্য সাগ্রহে অপেক্ষা করে আছি। ছিলেন তিনি সাধু, হলেন উন্মাদ। উনি ফিরে এলেন মাহেশে, সেই ভাগীরথীর তীরে উনি বসে রইলেন। তা একদিন বর্ষণ মুখর রাত্রে দেখতে পেলেন একটা বিশাল বড় কাষ্ঠখণ্ড ভেসে আসছে। জয় জগন্নাথ বলে উনি ঝাঁপিয়ে পড়লেন। সেই কাষ্ঠখণ্ড তো উনি তুলে আনলেন, কিন্তু উনি সবাইকে বললেন যে আমি যে কল্পিত রূপ চাই সেই কল্পিত রূপ তৈরি করে দিতে হবে। কিন্তু কোনো ভাস্কর সেই কল্পিত রূপ তৈরি করে দিতে পারলেন না। তখন স্বয়ং বিশ্বকর্মা বালকের বেশে এসে বললেন, আপনি বিশ্রাম করুন, আমি আপনি যা চান সেই কল্পিত রূপ আমি তৈরি করে দিতে পারবো। এবার উনি বিশ্রাম করলেন। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলেন তার আরাধ্য দেবতা জগন্নাথ দেব, বলভদ্রদেব, মা সুভদ্রা তৈরি হয়ে আছে। এইবার যখন চৈতন্য মহাপ্রভু যখন নীলাচলে যাচ্ছিলেন, তখন প্রথম ওঠেন বৈদ্যবাটির নিমাইতীর্থের ঘাটে। তারপরে এই লক্ষ্মীঘাটে ওঠার পর দেখেন ওনার আরাধ্য দেবতা জগন্নাথ দেব এখানে পূজিত হচ্ছেন। তখন ধ্রুবানন্দের পক্ষ কেশ, ওনার অন্তিম অবস্থা, ওনার উত্থান শক্তি রহিত, উনি আর হাঁটাচলা করতে পারেন না, জগন্নাথ দেবের পাশে শুয়ে থাকেন। তখন চৈতন্য মহাপ্রভু বলেন যে ধ্রুবানন্দ তোমার চলে কি করে? বলছে আমি তো আর কিছু পারি না, একজন বাচ্চা ছেলে এসে পুজো করে, ভোগরাগ করে, আরতি করে, সেবা করে চলে যায়। মানে জগন্নাথ দেব নিজেই আসে, নিজেই ভোগরাগ করে, নিজেই সেবা করে, নিজেই আরতি করে, করে চলে যায়। তখন ধ্রুবানন্দ বলছে, নিমাই তুমি এসেছো, আমি তোমার হাতে এই জগন্নাথ মন্দির সঁপে আমি স্বর্গলাভ করব। তখন ধ্রুবানন্দ সঙ্গে ছিলেন বারো জন পার্ষদ। বারো জন যে পার্ষদ ছিলেন তার পঞ্চম পার্ষদ ছিলেন ঠাকুর কমলাকর পিপলাই। উনি সুন্দরবনের খালিজুলি প্রদেশের একজন রাজা ছিলেন।
ওই উনি চৌষট্টি মহন্তর অন্যতম মহন্ত ছিলেন ঠাকুর কমলাকর পিপলাই। তখন চৈতন্য মহাপ্রভু ঠাকুর কমলাকর পিপলাইকে বলেন, কমলাকর তুমি গৃহী হও আর এখানে নবনীলাচল প্রতিষ্ঠা করো। পুরী হলেন নীলাচল, মাহেশ হলেন নবনীলাচল। এটা চৈতন্য মহাপ্রভুর কথা। সেই ঠাকুর কমলাকর পিপলাই হলো এক, আর আমি হলাম ফোরটিন জেনারেশন। ওনার আদেশেই আমরা সেবা পূজা করে আসছি। আমার ছেলে হলো, পুত্র হলো ফিফটিন জেনারেশন। এই যে জগন্নাথ দেবের মূর্তি আপনারা দর্শন করছেন, পুরীর সঙ্গে আমাদের একটাই তফাৎ, পুরীতে বারো বছর অন্তর আষাঢ় মাস মলমাস হলে একটা মাসে দুজন প্রতিপদ পড়লে জগন্নাথ দেব বলদেব মা সুভদ্রাকে সমাধিস্থ করে নতুন করে এটা স্থাপন করা হয়, ওনার সোল ট্রান্সফার হয়। কিন্তু আমাদের সেই স্বপ্নাদৃষ্ট দারুমূর্তি একভাবে রয়েছে ছশো উনত্রিশ বছর ধরে। এটা আমাদের জগন্নাথ দেবের বৈশিষ্ট্য, মাহেশের বৈশিষ্ট্য। ওনাকে ঘোড়া ঘোড়া গঙ্গা জল, মন মন দুধে স্নান করানো হচ্ছে, রথে তোলানো হচ্ছে, রথে নামানো হচ্ছে, উনি অবিচল অবিকৃত। এই যে অক্ষয় তৃতীয়া গেল, অক্ষয় তৃতীয়াতে জগন্নাথ দেবের মাথা ধরেছিল। রাজা ইন্দ্রদ্যুম্নকে উনি স্বপ্ন দিয়েছিলেন যে আমার মাথা যন্ত্রণা হচ্ছে, আমাকে চন্দন লেপন করা হোক। সেই অক্ষয় তৃতীয়াকে আমরা বলি চন্দন যাত্রা। সেই দিন থেকে বিয়াল্লিশ দিন ধরে জগন্নাথ দেবকে সারা অঙ্গে চন্দন লেপন করা হয়। তাতেও মাথা যন্ত্রণা ওনার সারল না। যেমন বাড়িতে বাচ্চা ছেলেকে স্নান করিয়ে দেওয়া হয়, তেমনি ঘোড়া ঘোড়া গঙ্গা জল মন মন দুধে উনি স্নান করলেন স্নানযাত্রার দিন সবার সম্মুখে। আমাদের এখানে আমরা বলি যে রহিব মাহেশে তোমার সকাশে আমি যে জগৎপতি, মাহেশেতে স্নানে উড়িষ্যায় ভোজনে রবে চিরদিন খ্যাতি। আমাদের উড়িষ্যায় যেমন ভোজনে খ্যাতি, আমাদের মাহেশে হচ্ছে স্নানে খ্যাতি। আমাদের স্নানযাত্রা খুব বিখ্যাত। সেই এত স্নান করলেন, আমাদের তিন মন দুধে স্নান করেন জগন্নাথ দেব। জগন্নাথ দেব তার আগে আঠাশ ঘড়া গঙ্গা জল তিন মন দুধে স্নান করেন, তার আগে জগন্নাথ দেবের অভিষেক স্নান হয়। এই স্নান করার পর উনি জ্বরে পড়েন। এই সময় আমরা বলি অনাবসর, কেউ জোরে চিৎকার করবে না, কেউ চেঁচামেচি করবে না, কোনো কাঁসর ঘন্টা বাজবে না, সব উৎসর্গে পুজো হবে। জগন্নাথ দেবের এই সময় অঙ্গরাগ করা হয়, সমস্ত ন্যাচারাল রং দিয়ে, ভেষজ রং দিয়ে। বলি কাঁইবিচির আটা থেকে আটা, কাজল লতা থেকে কালি, শঙ্খ ঘষে সাদা রং, হলুদ ঘষে হলদে রং, পলাশ ফুল থেকে লাল রং, এই ভেষজ রং দিলে যখন জল আর দুধটা জগন্নাথ দেবের গায়ে পড়ে তখন রংটা আস্তে আস্তে ফেড হয়ে যায়। তখন আমরা বলি জগন্নাথ দেবের জ্বর হয়েছে। তখন জগন্নাথ দেবের মাথায় হাত দিলে উত্তাপ অনুভব করা যায়। এই সময় কবিরাজরা আসে মেদিনীপুর ঘাটাল থেকে জগন্নাথ দেবকে পাঁচন দেন।
পনেরো দিন রুদ্ধদ্বারে অঙ্গরাগ করার পর এই আজকের দিনে প্রথম মন্দিরের দরজা খুললো। আমরা বলি নবযৌবন, পুরীতে বলে নবকলেবর, আমরা বলি নবযৌবন। আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ, খুব ভাইটাল, কারণ আজকের দিনে জগন্নাথ দেবের চক্ষুদান, অভিষেক, প্রতিষ্ঠা, হোম, যাগ, যজ্ঞ সব আজকের দিনে হয়। আজকের দিনে ঠাকুরের আপনি স্বর্ণ অলঙ্কার দেখতে পাবেন, সোনাবেশ, রাজবেশ দেখতে পাবেন। জগন্নাথ দেবের আজকে বিশেষ পুজো হয়, জ্বর থেকে উঠেছেন, ভালো ভালো খাবেন, ওনার আজকে ছাপ্পান ভোগ হয়। এইবার তারপর উনি রত্নবেদী থেকে উনি জন্মবেদীতে যাবেন এই সাতাশে জুন। আবার ফিফথ জুলাই আবার জন্মবেদী থেকে উনি রত্নবেদীতে উল্টো রথের দিন আবার ফিরে আসবেন। এই উল্টো রথের দিন যদি জগন্নাথ দেবকে জড়িয়ে ধরে স্পর্শ করা যায়, নিজের হাতে মালা পরানো যায়, এটা ছটা থেকে দুটো অবধি আমরা দিই, তাহলে বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়, বিভিন্ন প্রবলেম থেকে, বিভিন্ন ফাঁড়া থেকে মুক্তি পাওয়া যায়। তাই এই দিন লাখ লাখ লোকের সমাগম হয়। এই হওয়ার পর তারপর উনি রথে করে উনি মাসির বাড়ি গমন। পুরীতে তিনটে রথ, একটা হচ্ছে জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, বলভদ্রদেবের রথের নাম হচ্ছে তালধ্বজ, আর মা সুভদ্রার রথের নাম হচ্ছে দর্পদলন। পঁয়তাল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ ফুট লম্বা, কিন্তু আমাদের এখানে পঞ্চাশ ফুট লম্বা, আর পুরো লোহার স্ট্রাকচার, কাঠের পাটাতনে মোড়া। এ চারটে তলা, প্রথম হচ্ছে চৈতন্যলীলা, তারপর রামলীলা, তারপর কৃষ্ণলীলা, তারপর জগন্নাথ দেবের সিংহাসন। ওখানে জগন্নাথ দেব, বলভদ্রদেব, মা সুভদ্রা, নারায়ণ ওখানে বিরাজ করেন। ওপরে জগন্নাথ দেবের স্বর্ণবেশ হয়, রাজবেশ হয়, তারপর উনি গড় গড় করে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। তিনটে থেকে চারটে দড়ি আমাদের ইউজ করা হয়, একশো গজ সমান লম্বা, হাজার জন মিলে এই আমাদের এই রথকে নিয়ে যাওয়া হয়। কারণ রথ একশো পঁচিশ টন ওজন, আর আমাদের কোনো ব্রেক নেই। আমাদের বড় বড় কাঠের বিম, কোনো ব্রেক নেই, কাঠের বিম আমাদের ফেলে দেওয়া হয় যদি রথ এদিক ওদিক ঘুরে যায়। আর ঘোরানোর জন্য বড় বড় ঝামা, কোনো স্টিয়ারিং নেই, বড় বড় ঝামা ইট চাকায় ফেলে দেওয়া হয়, সেই এবার রথকে ঘোরানো হয়। ইঞ্জিনিয়াররা বড় বড় ফেল করে যাবে, এই একশো পঁচিশ টন ওজনের রথকে এই জিটি রোডের ওপর দিয়ে এই দেড় কিলোমিটার নিয়ে যাওয়া, মানে জগন্নাথ দেবের কৃপা ছাড়া এটা কখনোই সম্ভব নয়। আর উনি খুব মুডি দেবতা, বাচ্চা ছেলের মতো, মুড ভালো থাকলে সব ঠিক আছে। কখনো দেড় দেড় ঘন্টা দু ঘন্টায় পৌঁছে যান, কখনো চার পাঁচ ঘন্টাও লেগে যায়। ওনার মুডের ওপর সমস্ত কিছু ডিপেন্ড করে। মুড যদি আমাদের কাজে কোনো ত্রুটি হয় তাহলে চাকা বসে যাবে, এটা খুলে যাবে, ওটা ভেঙে যাবে, এটা ছিঁড়ে যাবে, এই রকম আমাদের হয়। আর যদি সব ঠিক থাকে উনি গড় গড় করে মাসির বাড়িতে পৌঁছে যাবেন।
সবাই আসুন। জগন্নাথ দেব উনি জগতের নাথ, জগতের বন্ধু। জগ মানে বিশ্ব, নাথ মানে ভগবান। উনি জগতের ভগবান, উনি পরম পিতা, জগৎ পিতা। উনি সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, কলিতে জগন্নাথ। উনি যুগে যুগে অবতীর্ণ হয়েছেন। তাই জগন্নাথ দেবের কৃপা লাভ করুন। জগন্নাথ দেবের এক পলক দর্শনেই জগন্নাথ দেব সমস্ত কিছু থেকে মুক্তি পাওয়া যায়। তাই সবাই আসুন, আমি অনুরোধ করছি জগন্নাথ দেবের কৃপা লাভ করুন। জয় জগন্নাথ। আমি তমাল কৃষ্ণ অধিকারী, সেবাইত মহেশ জগন্নাথ মন্দির। জয় জগন্নাথ।